ও ভাই, ও ফুসকুনি বার হয়ে গেছে।
গত কয়েকদিন থেকে এভাবেই নির্ঘুম রাত পার করছেন সিলেটবাসী। সর্বত্রই একটি আতঙ্ক বিরাজ করছে। সিলেটের বিভিন্ন উপজেলার গ্রামে গ্রামে মসজিদে মাইকিং করে লোকজনদের সতর্ক করে দেয়া হচ্ছে ডাকাত সম্পর্কে। উপায়ন্তর না দেখে ঘর ছেড়ে বেরিয়ে আসছেন লোকজন। গ্রামে গ্রামে পাহারার ব্যবস্থা করা হয়েছে, বসানো হয়েছে নিরাপত্তা চৌকি। ভিডিওতে দেখছেন যে মানুষ দল বেঁধে রাতে নিজ গ্রাম তথা নিজের এলাকা পাহারা দেওয়ার জন্য বেরিয়ে পড়েছেন লাইটার হাতে। কেউ বা আবার হাতে লাঠি অথবা অন্য দেশীয় অস্ত্র নিয়ে ঘুরছেন গ্রাম তথা নিজ এলাকার রাস্তা। বিশেষ করে সিলেটের বিশ্বনাথ, গোলাপগঞ্জ, দক্ষিণ সুরমা, বিয়ানীবাজার এই উপজেলাগুলোতে গত এক সপ্তাহ ধরে ডাকাত আতঙ্ক বিরাজ করছে। এর মধ্যে দুই একজনকে হাতে নাতে পাকড়াও করেছেন এলাকাবাসী। এছাড়া শহরের আশেপাশের এলাকার মানুষজনও শান্তিতে নেই। তারাবির নামাজের সময় ডাকাতির ঘটনা ঘটেছে শহরতলির মেজর টিলায়। এরকম ছোটখাটো অসংখ্য ঘটনা মানুষের মনে আতঙ্ক তৈরি করছে। রাত যত গভীর হয়, ফেসবুক জুড়ে ডাকাত আতঙ্কটা যেন আরও বৃদ্ধি পায়। একজন থেকে আরেকজন এভাবে কিন্তু এই ঘটনাগুলো ছড়িয়ে পড়ে পুরো সিলেট জুড়ে। যে কারণে সিলেটের যারা প্রবাসে রয়েছেন, তারাও নিজের স্বজনদের নিয়ে একটা অস্বস্তির মধ্যে রয়েছেন। সবাই জানতে চাচ্ছেন আসলে কি ঘটছে, এগুলো ডাকাতি নাকি আতঙ্ক সৃষ্টি করার জন্য করা হচ্ছে। তবে যাই হোক না কেন, এটা নিয়ে বেশ অস্বস্তিতে রয়েছেন সাধারণ জনগণ। যদিও এখন পর্যন্ত উল্লেখযোগ্যভাবে বড় কোনো ডাকাতির ঘটনার প্রমাণ পাওয়া যায়নি কোথাও। ছোটখাটো দুই একটি ঘটনা ঘটলেও সেগুলোও পুরোপুরি ডাকাতির ঘটনা বলে উল্লেখ করা যাচ্ছে না। সব মিলিয়ে বলা যায়, পুরো সিলেট জুড়েই ডাকাত আতঙ্ক বিরাজ করছে জনসাধারণের মধ্যে।
একদিকে রমজান মাস, অন্যদিকে ডাকাত আতঙ্ক, দুই মিলিয়ে জনমনে একটা অস্বস্তি ভাব বিরাজ করছে। এই অবস্থা থেকে উত্তরণ চান সবাই। যদিও এখন রমজান মাস হওয়ায় অনেকেই এমনিতেই রাত জেগে থাকেন, যে কারণে পাহারা দেওয়াটা সহজ হয়ে যাচ্ছে। কিন্তু রমজান মাস শেষেও যদি এই অবস্থা বিরাজমান থাকে, তাহলে এটা হবে অনেকটাই কষ্টদায়ক। যে কারণে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হোক, এটাই প্রত্যাশা সবার।